Hello and welcome, class 11-এর semester 1-এর আরও একটা chemistry ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমাদের আলোচনার বিষয় p block. পি ব্লকের আমরা গ্রুপ 14টা আজকে আলোচনা করব। তো আমরা বেশ কিছু প্রশ্ন আলোচনা করব এবং সেই সঙ্গে তার সম্পর্কিত যে সকল প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি বলে দেব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। যাদের গ্রুপ 14টা ভালো করে পড়তে হবে তারা একবার পুরো ভিডিওটা দেখে রিভাইজ করে নেবে। তো চলো প্রথম প্রশ্নটা দেখে নিই, গ্রাফাইট ও হীরকে কার্বনের সংকরায়ন কি বলতে হবে? দেখো, গ্রাফাইটে যে কার্বনের সংকরায়ন রয়েছে সেটা হচ্ছে sp2, ঠিক আছে। আর হীরকে কার্বনের যে সংকরায়ন রয়েছে সেটা হচ্ছে sp3, ওকে। তাহলে হীরকটা হচ্ছে চতুস্তলকীয়, হীরক হচ্ছে চতুস্তলকীয় হবে, ঠিক আছে। আর গ্রাফাইটটা কী হবে? ত্রিকোণীয় সমতলীয়, ঠিক আছে। গ্রাফাইট হয় ত্রিকোণীয় সমতলীয় এবং অনেকগুলো লেয়ারে পরপর সাজিয়ে থাকে গ্রাফাইট। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? অপশান নাম্বার সি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। অপশান নাম্বার সিতে দেখো sp2 আর sp3 আছে। তো হীরক আর গ্রাফাইট সম্পর্কে বেশ কিছু কথা আমি তোমাদেরকে বলবো, এগুলো পারলে তোমরা মনে রাখবে অথবা লিখে নেবে। দেখো, হীরক হচ্ছে কার্বনের সবচেয়ে বিশুদ্ধতম রূপ, ঠিক আছে। কার্বনের যে অনেকগুলো রূপভেদ রয়েছে তার মধ্যে বিশুদ্ধতম হচ্ছে হীরক, ওকে। দ্বিতীয় কথা, হীরক হচ্ছে তাপের সুপরিবাহী। কি বললাম? হীরক হচ্ছে তাপের সুপরিবাহী, তাপের সুপরিবাহী, অর্থাৎ তাপ পরিবহন করতে পারে, কিন্তু এরা কিন্তু তড়িতের কুপরিবাহী, ঠিক আছে। হীরক তাপের সুপরিবাহী হলেও তড়িতের কুপরিবাহী হয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে হীরকের কাছে কোনো মুক্ত ইলেকট্রন নেই। মুক্ত ইলেকট্রনের অনুপস্থিতির জন্য এরা তড়িতের কুপরিবাহী হয়। তারপর দেখো, হীরকের গলনাঙ্ক কিন্তু খুব বেশি হয়, অর্থাৎ এরা উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট, উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট, মনে রাখবে। আচ্ছা, আর একটা কি বললাম, এরা sp3 সংকরায়িত হয় এবং গঠন কেমন হবে? চতুস্তলকীয়, গঠন হবে চতুস্তলকীয়। এই চতুস্তলকীয়ভাবে বিন্যস্ত এরা থাকে। তো হীরক সম্পর্কে এই কথাগুলো কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। চলো এবার গ্রাফাইট সম্পর্কে কিছু তথ্য আমি দিয়ে দিই তোমাদেরকে। দেখো, গ্রাফাইট গ্রাফাইট তাপ ও তড়িতের সুপরিবাহী হয়। এরা তাপেরও সুপরিবাহী, আবার তড়িতেরও সুপরিবাহী, তড়িতের সুপরিবাহী। কারণ কি? কারণ হচ্ছে গ্রাফাইটের কাছে কিন্তু মুক্ত ইলেকট্রন রয়েছে। হীরকের কাছে যেমন মুক্ত ইলেকট্রন ছিল না, কিন্তু গ্রাফাইটের কাছে মুক্ত ইলেকট্রন আছে। ওই জন্য এরা তাপও পরিবহন করতে পারে, আবার তড়িৎও পরিবহন করতে পারে। গ্রাফাইট খুব নরম হয় এবং অনেকগুলো লেয়ারে থাকে বলে এরা কিন্তু পিচ্ছিল হয়। প্রত্যেকটা লেয়ার প্রত্যেকটা লেয়ারের উপর চাপ প্রয়োগ করে, যার ফলে এরা পিচ্ছিল প্রকৃতির হয়। এই যে লেয়ারগুলোর কথা বলছি, এই লেয়ারগুলোতে কার্বনগুলো পরস্পরের সঙ্গে ভ্যান্ডারওয়ালস বল দ্বারা কিন্তু আকর্ষিত থাকে। তাহলে এটা মনে রাখবে, কোন বল দ্বারা আকর্ষিত থাকে জিজ্ঞাসা করতে পারে, উত্তর হবে কি ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল। ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল, এটা কিন্তু খুব দুর্বল আকর্ষণ বল হয়, এটাও মাথায় রাখবে। 4 নম্বর কথা, গ্রাফাইটের যদি সম্পূর্ণ জারণ করা হয়, সম্পূর্ণ জারণে গ্রাফাইটের মেলিটিক অ্যাসিড তৈরি হয়। কি অ্যাসিড বললাম? মেলিটিক অ্যাসিড। এটা তৈরি হয় গ্রাফাইটের সম্পূর্ণ জারণে, মেলিটিক অ্যাসিড কিন্তু উৎপন্ন হয়। আর গ্রাফাইটের প্রত্যেকটা কার্বনের সংকরায়ন কি? sp2। ঠিক আছে, তাহলে এই কথাগুলো কিন্তু গ্রাফাইট সম্পর্কে মনে রাখবে। ঠিক আছে, আর সংকরায়ন দুটো খেয়াল রাখবে, হীরকের হচ্ছে sp3 আর গ্রাফাইটের হচ্ছে sp2। চলো এবার আমরা পরের প্রশ্ন দেখে নিই। কোশ্চেন নম্বর 2-এ চলে যাব। শুষ্ক বরফ হলো, শুষ্ক বরফ কোনটা বলতে হবে? কঠিন সিও, গ্যাসীয় CO2, তরল CO2 নাকি কঠিন CO2? দেখো এটা সঠিক উত্তর হবে কোনটা? কঠিন CO2। কঠিন যে CO2টা রয়েছে এটাকে আমরা বলি শুষ্ক বরফ, কঠিন কার্বন ডাইঅক্সাইড, এটাকে বলি আমরা শুষ্ক বরফ। তাহলে অপশান নাম্বার ডিতে দেখো এই অপশানটা আছে, সেক্ষেত্রে ডি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, CO2 সম্পর্কে আমরা কিছু জেনে নেব। দেখো CO2-র গঠনটা হয় এরকম, C double bond O double bond O। তাহলে এটা কি? এটা হচ্ছে sp সংকরায়ন। দেখো এর সঙ্গে দুটো সিগমা বন্ড আছে, এদিকে একটা এদিকে একটা, তাহলে এটা sp সংকরায়িত এবং এটা হবে সরল রৈখিক। এদের গঠনটা জিজ্ঞেস করলে বলবে সরল রৈখিক, আর সংকরায়ন হচ্ছে sp। ঠিক আছে, এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু নিজে দাহ্য নয়, নিজে দাহ্য নয় এবং দহনেও সহায়ক নয়, মানে কাউকে দহনেও সাহায্য করে না, আবার নিজেও দাহ্য হয় না।
দাহ্য নয় এবং দহনে সাহায্য করে না। ঠিক আছে, তারপরের কথা দেখো, এই যে ইউরিয়া আছে, ইউরিয়া সবাই তোমরা জানো ইউরিয়া একটা সার। এই ইউরিয়ার শিল্প উৎপাদনের ক্ষেত্রে কিন্তু CO2-র ব্যবহার রয়েছে। মনে রাখবে, ইউরিয়ার শিল্প উৎপাদনের ক্ষেত্রে CO2 ব্যবহার করা হয়। ঠিক আছে, তো এই পয়েন্টগুলো কার্বন ডাইঅক্সাইড সম্পর্কে মনে রাখবে। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নম্বর 3 দেখব। সিলিকেট যৌগগুলির মূল গঠন একক হলো। চারটে অপশান রয়েছে। এবারের পরীক্ষার জন্য এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট। দেখো এই প্রশ্নটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, সিলিকেটের সংকেত হচ্ছে SiO4 4-। ঠিক আছে, এটা সিলিকেটের সাধারণ সংকেত। এবার দেখো সিলিকেট অনেক ধরনের হয়, ঠিক আছে, প্রত্যেকটা নাম আমি লিখিয়ে দিচ্ছি, এগুলো অবশ্যই তোমরা একবার পড়ে যাবে। অর্থ সিলিকেট, আমরা সিলিকেট বলতে সাধারণত অর্থ সিলিকেটকেই বুঝি, এবং এই অর্থ সিলিকেটের সংকেতই হচ্ছে SiO4 4-। ঠিক আছে, আচ্ছা তারপরে আছে পাইরোসিলিকেট, পাইরোসিলিকেট, পাইরোসিলিকেটের সংকেত কি? Si2O7 6-, এটা হচ্ছে পাইরোসিলিকেটের সংকেত। পরেরটা সংবৃত্তাকার সিলিকেট, সংবৃত্তাকার সিলিকেট আছে, সিলিকেটগুলো আমি আর লিখছি না। সংবৃত্তাকার, এটার উদাহরণ কি? Si6O18 12-, বা এটাকে কিন্তু এইভাবেও লেখা যায় যে Si3O9 6-, দুভাবে লেখে একে। এটা হচ্ছে সংবৃত্তাকার সিলিকেট। তারপরে আছে কি চেন সিলিকেট, ঠিক আছে, চেন সিলিকেট বা শৃঙ্খলিত সিলিকেটও বলে। এটার সাধারণ সংকেত হচ্ছে SiO3 whole N 2N-, এটা হচ্ছে চেন সিলিকেট। তারপরেরটা আছে দেখো শিট সিলিকেট, শিট সিলিকেট বা পাত সিলিকেট যাকে বলে, Si2O5 N 2N-, এটা হচ্ছে শিট বা পাত সিলিকেটের সাধারণ সংকেত। আর একটা আছে ত্রিমাত্রিক সিলিকেট, ত্রিমাত্রিক সিলিকেটের সাধারণ সংকেত হচ্ছে SiO2, এটা হচ্ছে সিলিকা। ঠিক আছে, সিলিকাই হচ্ছে ত্রিমাত্রিক সিলিকেটের উদাহরণ। আমি লিখে দিচ্ছি, এটার নাম হচ্ছে সিলিকা।
তাহলে প্রত্যেকটা সিলিকেট ভালোভাবে দেখবে, অর্থোসিলিকেট, পাইরোসিলিকেট, সংবৃত্তাকার silicate, chain silicate, sheet silicate আর ত্রিমাত্রিক সিলিকেট। সবথেকে ইম্পর্টেন্ট কিন্তু যে প্রশ্নটা আমি দিয়েছি ওটাই, যে সিলিকেট যৌগের মূল গঠন একক, এটার উত্তর হবে কি SiO4 4-। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, কোশ্চেন নম্বর 4 দেখব। দেখো CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না, এর কারণ কি বলতে হবে। দেখো এটার উত্তর হবে অপশান নাম্বার সি, কার্বনের কাছে কোনো ফাঁকা ডি কক্ষক থাকে না। কার্বনের কাছে কোনো ফাঁকা ডি কক্ষক থাকে না, কারণ দেখো এর ইলেকট্রন বিন্যাস কী হয়, 1s2 2s2
2p2।
এরপরে 3 নম্বর কক্ষক চলে আসে, কোনো ডি কক্ষের কিন্তু এর অস্তিত্ব নেই। ওই জন্য যদি আর্দ্র বিশ্লেষিত করতে হয় তাহলে জলের অক্সিজেনের লোন পেয়ার কিন্তু কার্বন নিতে পারে না, ওই জন্য CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না। তাহলে অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে, এর কোনো ফাঁকা ডি অরবিটাল না থাকায় এটা আর্দ্র বিশ্লেষিত হতে পারে না। মনে রাখবে SiCl4 এটা আর্দ্র বিশ্লেষিত হয়, জলের উপস্থিতিতে এরা আর্দ্র বিশ্লেষিত হয় এবং একটা অ্যাসিড তৈরি করে যার নাম হচ্ছে সিলিসিক অ্যাসিড। এটার নাম হচ্ছে সিলিসিক অ্যাসিড, ঠিক আছে, সিলিসিক অ্যাসিড। আচ্ছা, তাহলে এটা কেন আর্দ্র বিশ্লেষিত হচ্ছে? কারণ এর ফাঁকা ডি কক্ষক আছে। সিলিকনের ইলেকট্রন বিন্যাস করে দেখবে লাস্টে 3p4 আসে, তো এর যেহেতু ফাঁকা ডি কক্ষক রয়েছে তাই জন্য কিন্তু এ আর্দ্র বিশ্লেষিত হতে পারে, ঠিক আছে, এগুলো মনে রাখো। চলো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, কোশ্চেন নম্বর 5, প্রদত্ত অ্যাসিডগুলির মধ্যে কোনটিতে সিলিকা দ্রবীভূত হয়? এটার উত্তর হবে HF, ঠিক আছে, হাইড্রোজেন ফ্লোরাইড যে অ্যাসিডটা রয়েছে এখানে কিন্তু সিলিকা দ্রবীভূত হয়, তাহলে এটার উত্তর অপশান নাম্বার এ। ওকে, চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 6-এ চলে যাব। CO2 কোন ধাতু ঘটিত আগুন নেভাতে পারে না? লিথিয়াম, ম্যাগনেসিয়াম, SN নাকি PB? দেখো এটা সঠিক উত্তর হবে option number B, magnesium. CO2 magnesium আর সোডিয়াম এই দুটি ধাতু ঘটিত আগুন কিন্তু নেভাতে পারে না, ঠিক আছে। CO2 কিন্তু আগুন নেভানোর কাজে ব্যবহার হয় অগ্নি নির্বাপক যন্ত্রে, কিন্তু ম্যাগনেসিয়াম আর সোডিয়াম ঘটিত যে আগুনগুলো লাগে সেটা কিন্তু CO2 gas নেভাতে পারে না। তাহলে অপশান নাম্বার বি এই প্রশ্নের সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, কোশ্চেন নম্বর 7, কার্বোজেন হলো। দেখো কার্বোজেনটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কার্বোজেনটা মনে রাখবে O2 আর CO2 গ্যাসের মিশ্রণ, এটা হচ্ছে কার্বোজেন, ঠিক আছে, এটা হচ্ছে কার্বোজেন।
কার্বোজেন হচ্ছে O2 আর CO2-র মিশ্রণ। তাহলে সঠিক উত্তর অপশান নাম্বার সি। আচ্ছা, এখান থেকে আরেকভাবে প্রশ্ন আসতে পারে যে কার্বন মনোক্সাইড, এই কার্বন মনোক্সাইডের যে বিষক্রিয়া হয়, কার্বন মনোক্সাইড খুব বিষাক্ত গ্যাস, এর যে বিষক্রিয়া সৃষ্টি হয় সেই বিষক্রিয়ায় এই কার্বোজেন কিন্তু অ্যান্টিডোট হিসেবে ব্যবহৃত হয়। তাহলে সিও বিষক্রিয়ায় কার্বোজেন লিখে দিচ্ছি আমি এটা পুরো, কার্বোজেন অ্যান্টিডোট হিসেবে ব্যবহৃত হয়, অ্যান্টিডোট হিসেবে ব্যবহৃত হয়। ঠিক আছে, এটাও কিন্তু মনে রেখো, এই প্রশ্নটাও কিন্তু এবার বেশ অনেক জায়গায় দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এখান থেকে কি মনে রাখবে, কার্বোজেন হচ্ছে O2 আর CO2-র মিশ্রণ, এটা সিওর বিষক্রিয়ায় অ্যান্টিডোট হিসেবে ব্যবহার করা হয়। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 8 দেখব। সিলিকন যৌগগুলির সাধারণ সংকেত। দেখো মনে রাখবে সিলিকন যৌগগুলির সাধারণ সংকেত হচ্ছে সিলিকন, এটা সাধারণ সংকেত R2SiO N, এটা হচ্ছে সিলিকনের সাধারণ সংকেত। আমি আরও বেশ কিছু দ্রব্যের রাসায়নিক নাম বা সাধারণ সংকেত বলছি, এগুলোও সঙ্গে লিখে রাখো। যেরকম কার্বোরেন্ডাম, কার্বোরেন্ডাম, ঠিক আছে, এটাও পরীক্ষায় আসছে। কার্বোরেন্ডামের সাধারণ সংকেত হচ্ছে SiC, silicon carbide, একেই বলা হয় কার্বোরেন্ডাম। আচ্ছা, তারপর কি আছে? কোয়ার্টজ, কোয়ার্টজের সাধারণ সংকেত হচ্ছে SiO2, যাকে সিলিকা বলা হয়। আচ্ছা, তারপর দেখো সিলেন, দেখো সিলেনের সাধারণ সংকেত হচ্ছে SiH4, সিলিকনের হাইড্রাইডকে সিলেন বলা হয়। তারপর দেখো বাটার অফ টিন, এটাও পরীক্ষায় আসার মতো প্রশ্ন। বাটার অফ টিন, এটা টিনের একটা লবণ, SnCl4.5H2O, এটা বাটার অফ টিন নামে পরিচিত। তারপর পাইরিন, পাইরিনটা সবাই জানো আশা করি। পাইরিন হচ্ছে CCl4, এটা হচ্ছে সোডিয়াম ঘটিত আগুন নেভানোর কাজে ব্যবহার করা হয়। তারপর মনে রাখবে সিঁদুর, সিঁদুরের সংকেত কি? Pb3O4। এর আর একটা নাম আছে, এর আর একটা নাম হচ্ছে রেড লেড, এটাও লিখে দিচ্ছি, এটার নাম হচ্ছে রেড লেড। আচ্ছা, তারপর দেখো আরও মনে রাখবে লিথার্জ, লিথার্জ বলে একটা যৌগ রয়েছে, এর সংকেত হচ্ছে PbO, লেডের অক্সাইড, এটা লিথার্জ নামে পরিচিত।
আর একটা দেখো, আর একটা লিখে দিচ্ছি লাস্ট, এটা মোজাইক গোল্ড SnS2, ঠিক আছে, এটাকে কি বলে? Mosaic gold. এখানে লিখে দিচ্ছি মোজাইক গোল্ড, ওকে, এর সংকেত হচ্ছে SnS2। আচ্ছা চলো এবার পরের প্রশ্নে চলে যাই, এগুলো সব মনে রাখার চেষ্টা করবে। কোশ্চেন নম্বর 9, প্রদত্ত কোন অক্সাইডটি তীব্র বিষাক্ত? একটু আগেই তোমাদেরকে বললাম বিষাক্ত গ্যাস হচ্ছে CO, carbon monoxide. Carbon monoxide একটা বিষাক্ত গ্যাস। দেখো এটা কিন্তু বিষাক্ত যেমন আর একভাবেও প্রশ্ন হতে পারে এটা, সেটা হচ্ছে এটা কিন্তু একটা প্রশম অক্সাইড, এটা একটা প্রশম অক্সাইড, ঠিক আছে। এর গঠন সংকেত তোমরা দেখলে বুঝতে পারবে, সিওর গঠন সংকেত ঠিক এরকম হয়, আর এখানে লোন পেয়ার থাকে। তো এই লোন পেয়ার থাকার জন্য কার্বনের কাছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বা লোন পেয়ার, এটা কিন্তু জুত যৌগ তৈরি করতে পারে। কি তৈরি করতে পারে? জুত যৌগ। একটা জুত যৌগের উদাহরণ কি? COCl2, যেটার নাম কি? ফসজিন, এটার নাম হচ্ছে ফসজিন, ঠিক আছে। তো কার্বন মনোক্সাইড সম্পর্কে এগুলো জেনে রাখবে। আচ্ছা আরেকটা কথা বলছি, এরা আমাদের রক্তের হিমোগ্লোবিনের সঙ্গে একটা যৌগ তৈরি করে নেয়, সেটা হচ্ছে কার্বক্সি হিমোগ্লোবিন। কার্বক্সি হিমোগ্লোবিন, এটা হিমোগ্লোবিনের সঙ্গে কার্বন মনোক্সাইডের বিক্রিয়ায় তৈরি হয়, ঠিক আছে। তো কার্বন মনোক্সাইড সম্পর্কে এগুলো মনে রেখো। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোশ্চেন নম্বর 10, ওয়াটার গ্যাস হলো, ওয়াটার গ্যাসের সংকেত তোমাদের জানতে হবে। ওয়াটার গ্যাসের সংকেত হচ্ছে কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেন গ্যাসের মিক্সচার, এটাকেই বলা হয় ওয়াটার গ্যাস, ঠিক আছে। কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেন গ্যাসের মিক্সচার হচ্ছে ওয়াটার গ্যাস। মনে রাখবে কার্বন মনোক্সাইড আর N2 গ্যাসের মিক্সচারকে বলা হয় প্রডিউসার গ্যাস। দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। CO আর N2 গ্যাসের মিশ্রণকে বলে প্রডিউসার গ্যাস, আর CO আর H2 গ্যাসের মিশ্রণকে বলে ওয়াটার গ্যাস, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, এটার উত্তর তাহলে কোনটা? অপশান নাম্বার ডি হবে কিন্তু এটার উত্তর, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 11, কোনটি সঠিক নয়? কার্বনের অসম্পূর্ণ দহনের ফলে এটির উৎপত্তি ঘটে। আচ্ছা, এটি বলতে এখানে সিওকে বোঝানো হয়েছে, ঠিক আছে, অপশান এখানে ইনকমপ্লিট আছে। কার্বনের অসম্পূর্ণ দহনের ফলে সিও উৎপন্ন হয় সেটা বলছে। বিদাক বলেছে এটি কার্বক্সি হিমোগ্লোবিন তৈরি করে। আমি একটু আগেই বললাম সিও আমাদের হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত হয়ে যে যৌগ তৈরি করে সেটা হচ্ছে কার্বক্সি হিমোগ্লোবিন, HbCO, এটা হচ্ছে কার্বক্সি হিমোগ্লোবিন। তৃতীয় পয়েন্ট বলেছে দেখো, অক্সি হিমোগ্লোবিনের তুলনায় কার্বক্সি হিমোগ্লোবিনের স্থায়িত্ব কম। দেখো এখানে প্রথম অপশানটাও ঠিক আছে, দ্বিতীয় অপশানটাও ঠিক আছে, অপশান সিটা ভুল আছে, ঠিক আছে। কারণ কি দেখো, এই যে কার্বক্সি হিমোগ্লোবিন যেটা তৈরি হয় এটা খুব সুস্থিত যৌগ, এটা খুবই সুস্থিত যৌগ, এটা সহজে ভাঙতে চায় না। কিন্তু এখানে কোশ্চেন দিয়েছে দেখো, অক্সি হিমোগ্লোবিনের তুলনায় কার্বক্সি হিমোগ্লোবিনের স্থায়িত্ব কম, এটা ভুল দিয়েছে, এটা বেশি হবে, এর স্থায়িত্বটা বেশি, অক্সি হিমোগ্লোবিনের স্থায়িত্ব কম। তাহলে সি দাগ হবে সঠিক উত্তর, কার্বক্সি হিমোগ্লোবিনের স্থায়িত্ব বেশি, মনে রেখো। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 12, নিচের কোনটির অস্তিত্ব নেই? PbI4, PbCl4, PbBr4 নাকি PbF4? দেখো অস্তিত্ব নেই হচ্ছে PbI4-এর। অপশান নাম্বার এ কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। আয়োডিন আকারে খুব বড় হওয়ায় লেড চারটে আয়োডিনকে তার পাশে কোঅর্ডিনেট করতে পারে না, ওই জন্য PbI4-এর কিন্তু অস্তিত্ব নেই। তাহলে অপশান এ সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 13, কোন ধাতুকে কার্বন মনোক্সাইডের সাহায্যে বিশুদ্ধ করা হয়? দেখো এটা সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, নিকেল। অশুদ্ধ নিকেলকে কার্বন মনোক্সাইডের সাহায্যে বিশুদ্ধ করা হয়। এটা কিভাবে করা হয় দেখো, নিকেল এর সাথে কার্বন মনোক্সাইডের বিক্রিয়া করা হয়, বিক্রিয়া করলে একটা জটিল যৌগ তৈরি হয় NiCO4। এটার জন্য 50 ডিগ্রি উষ্ণতা দিতে হয়। এই জটিল যৌগটা তৈরি হওয়ার পর যদি 150 ডিগ্রি সি উষ্ণতায় আবার উত্তপ্ত করা হয় একে, তাহলে নিকেল বিশুদ্ধ রূপে পাওয়া যায় আর সঙ্গে তৈরি হয় কার্বন মনোক্সাইড গ্যাস। তাহলে এই যে প্রথমে নিকেলটা দিয়েছিলাম এটা হচ্ছে ছিল অশুদ্ধ নিকেল, আর শেষে যে নিকেলটা পাওয়া গেল সেটা হচ্ছে বিশুদ্ধ নিকেল। ঠিক আছে, তাহলে কোশ্চেনটা হচ্ছে কোন ধাতুকে কার্বন মনোক্সাইডের সাহায্যে বিশুদ্ধ করা হয়? তাহলে সঠিক উত্তর কোনটা হবে? নিকেল। নিকেলকে কিন্তু এই উপায়ে বিশুদ্ধ করা হচ্ছে। তাহলে অপশান সি সঠিক উত্তর।
চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 14 দেখব। তাপগতীয়ভাবে কার্বনের সবচেয়ে স্থিতিশীল রূপ হলো। দেখো মনে রাখবে কার্বনের যেসব রূপভেদ রয়েছে তার মধ্যে হীরককে উত্তপ্ত করলে গ্রাফাইটে রূপান্তরিত করা যায়, ঠিক আছে, কিন্তু গ্রাফাইটকে পুনরায় তাপ দিয়ে কিন্তু আর হীরক করা যায় না, ঠিক আছে। তাহলে হীরক থেকে যদিও গ্রাফাইট হয়, গ্রাফাইট থেকে আর হীরক করা যায় না। তো এই ঘটনাটাকে বলা হয় মনোট্রপি, মনোট্রপি বা একমুখী বহুরূপতা, মনোট্রপি বা একমুখী বহুরূপতা, বহুরূপতা। তাহলে আমরা তাপের প্রভাবে দেখতে পাচ্ছি হীরক থেকে কোথায় যাচ্ছে, গ্রাফাইটে গিয়ে কিন্তু এটা স্থায়ী হচ্ছে। তাহলে যদি প্রশ্ন করা হয় তাপগতীয়ভাবে কার্বনের স্থিতিশীল রূপ কোনটা, সেক্ষেত্রে উত্তর হবে কোনটা, গ্রাফাইট। গ্রাফাইট তাপগতীয়ভাবে সুস্থিতি লাভ করছে। তাহলে অপশান নাম্বার বি সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 15 দেখব। একটি ফুলারিন C60 অণুতে C6 ষড়ভুজের সংখ্যা কত? দেখো ষড়ভুজের সংখ্যা যদি তোমাদের বের করতে হয় সেক্ষেত্রে একটা নিয়ম তোমাদেরকে বলছি, এটা ফলো করবে, দেখবে সবগুলোর উত্তরই দিতে পারবে। C60 fullerene বলেছে, তো এই সংখ্যাটাকে আমরা n ধরে নিচ্ছি, ঠিক আছে। সূত্রটা তোমরা খাটাবে n/2 - 10, এটা হচ্ছে ষড়ভুজের সংখ্যা নির্ণয়ের সূত্র। তাহলে এখানে এনের জায়গায় 60 বসালাম বাই 2 - 10, তাহলে 30 - 10 সমান সমান 20 হয়ে যাচ্ছে। তাহলে ফুলারিন C60-তে ষড়ভুজ কতগুলো আছে? ষড়ভুজ আছে 20টি। আর পঞ্চভুজ মনে রাখবে 12ই হবে, C60-তেও 12 হবে, C70-তেও 12 হবে। আচ্ছা C70টাও আমি করে দেখাচ্ছি। দেখো C70-তে পঞ্চভুজ যদি জিজ্ঞেস করে সেক্ষেত্রে 12ই উত্তর দেবে, আর যদি ষড়ভুজ জিজ্ঞেস করে সূত্র n - 2/10, এখানে 70/2 কত হবে, 35 - 10, সেক্ষেত্রে কিন্তু 25 হবে। তাহলে C60-তে ষড়ভুজের সংখ্যা 20 আর C70-তে ষড়ভুজের সংখ্যা কত, 25, ঠিক আছে। তাহলে এটার উত্তর অপশান নাম্বার এ হবে। আচ্ছা, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজ তোমাদের জন্য ছিল, আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা বারবার এই ভিডিওটা দেখতে থাকো আর প্রত্যেকটা প্রশ্ন আরও একবার করে রিভাইজ করে নাও। তো চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি। আগামীকাল থেকে আরও ক্লাস তোমাদের জন্য আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, bye.